আমার নবী তো ডিগ্রি এনেছেন সরাসরি আশা আজিম থেকে হ্যাঁ এবার প্রশ্ন করতে পারে ডাক্তার রাজে হুজুর আপনার নবী তো সবকিছু ছিলেন বুঝলাম আপনার নবী হ্যাঁ নাস্তিকরা আর প্রশ্ন করবে যা আপনার নবী কোন বিষয়ে ডিগ্রি এনেছেন বলেন কোন বিষয়ে পিএইচডি করেছেন তো নাস্তিকদেরকে প্রশ্ন করেন। তোমাদের শিক্ষকরা কোন বিষয়ে পিএইচডি করা কেউ হয়তো আর্টস নিয়ে পড়েছে কেউ হয়তো সায়েন্স নিয়ে পড়েছে কেউ রাজনীতি নিয়ে পড়েছে কেউ বাংলায় ডিগ্রি এনেছে কেউ বা ইংলিশে ডিগ্রি এনেছে তো আমি বললাম হ্যাঁ তোমাদের শিক্ষক এক বিষয়ে পণ্ডিত অন্য বিষয়ে কাঁচা যিনি আর্টসে পণ্ডিত তিনি সায়েন্সে কাঁচা যিনি পণ্ডিত অন্য বাংলায় পণ্ডিত ইংলিশে কাঁচা যেই ব্যক্তি ইংলিশে জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে গেল হারবার বিশ্ববিদ্যালয়ে গেল স্টানফোর্ডে গেল তারা যখন ইংলিশে পাণ্ডিত অর্জন করে বাংলাদেশে যখন এয়ারপোর্টে যখন নামবে ওর সাথে বাংলায় কথা কইতে গেলে বোঝার কায়দা নাই ও কি বাঙালি না রোহিঙ্গা এমন ভাবে কথা বলে আমি বোঝাতে চাচ্ছি পৃথিবীর কোন শিক্ষক তো সব বিষয়ে পাণ্ডিত্য অর্জন করে না এক বিষয়ে পণ্ডিত তো অন্য বিষয়ে কাঁচা হাজরত আবদুল্লাহ ইবনে সালাম হরিদএুল আজাইব কিতাবের দুইশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা তালাশ করে দেখবেন ইহুদিদের পণ্ডিত ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম আসতেন নভিজির কাছে ইয়া মোহাম্মদ আজিব আনহাদা আজিব আনহাদা আজিব আনহাদা মোহাম্মদ এটার জবাব চাই ওটার জবাব চাই এটার জবাব চাই কোনো প্রশ্ন তিনি করেছেন দুনিয়া নিয়া কোন প্রশ্ন করেছেন উর্ধ গগন নিয়া কোন প্রশ্ন করেছেন আখরাতের জগৎ নিয়া সমস্ত প্রশ্নের জবাব যখন হজুর আকরাম প্রত্যেকটা প্রশ্নের জবাব পুঙ্খানুপুঙ্খ ভাবে যখন দিয়েছেন তখন ইহুদিদের পণ্ডিত তৎকালীন সবাই পণ্ডিত আবদুল্লাবনে সালাম সার্টিফিকেট দিয়ে বলেছিলেন মোহাম্মদ আমাদের বুঝতে আর বাকি নাই লাকাদ উতিতা উলুমুল আউয়ালিন ওয়াল আখিরিন ও মোহাম্মদ তুমি শুধু এক বিষয়ে পণ্ডিত নও আগের পরের সকল জ্ঞান পাক তোমাকে দান করেছে দানশীলতা এবং কেউ কাউকে ভালোবাসার বহির প্রকাশ এই চারটা কারণ আমি চারটা বিষয়ের বিস্তারিত আলোচনা আলোচনা করতে যাই তো বিষয় লম্বা শুধু আমি সামান্য কিছু ধারণা আপনাদেরকে দিতে চাই যে আমার রসুলের মধ্যে এই চারটা বিষয় ছিল কিনা তার সৌন্দর্য কেমন ছিল তার দানশীলতার অভ্যাসটা কেমন ছিল তার যোগ্যতাটা কেমন ছিল মোটামুটি এই কয়েকটা সংক্ষিপ্ত আলোচনা আনলে অনেক প্রশ্নের জবাব আপনারা পেয়ে যাবেন হ্যাঁ আপনি প্রশ্ন করেন যে হে তরুণ তরুণীরা মান কাকে বলে আমরা নায়ক নায়িকাদের মানি তাদের মতো পোশাক পরি আমরা যোগ্যতার কারণে মেসির মতো চুল কাটি ফুটবল খেলার ভালো যোগ্যতা আমরা রাজনৈতিক ক্ষেত্রে অমুক তমুককে মানি তো চলেন আমি আপনাকে দেখাই আমার রসুলের মধ্যে কোন কোন যোগ্যতা ছিল সৌরতের ব্যাপারে ব্যাপারে সৌন্দর্যের ব্যাপারে যদি আপনি তালাশ করতে চান তো সৌন্দর্য তো মানুষের দুই প্রকার বাহ্যিক সৌন্দর্য আভ্যন্তরীণ সৌন্দর্য যদি আপনি আমাকে প্রশ্ন করেন রসুলের বাহ্যিক সৌন্দর্য কেমন ছিল কারণ বর্তমানে তরুণ তরুণীরা নায়ক নায়িকাদেরকে মানে সৌন্দর্যের কারণে তবে আমি এ কথা বলতে পারি যত নায়ক নায়িকারা যাদের সৌন্দর্যে যুব সমাজ বিমোহিত ওই নায়ক নায়িকাদের সৌন্দর্য আসলে ওটা বাস্তবতার খেলা নয় ওটার মধ্যে হয়তো আইলানা মাস্কারার খেলা মেকআপের খেলা কিন্তু চোদ্দোশো বৎসর আগে যখন আইলানা মাস্কারা ছিল না লিপস্টিক ছিল না যেই সময় মানুষের সৌন্দর্য বর্ধনের জন্য বর্তমান সময়ের মতো উপকরণ ছিল না সেই চোদ্দোশো বৎসর আগে আমার রসুলের সৌন্দর্য কেমন ছিল জামে তিরমিজে তিন হাজার ছয়শো আটচল্লিশ নম্বর হাদিসটা যদি তালাশ করেন নবীজির সাহাবি হজরত আবু হুরাইরা রিয়ালু আনহু বলছেন জানো আমার নবীর সৌন্দর্য কেমন ছিল হজরত আবু হুরাইরা বলেন মা আহসান রহসান্লাহআসাল্লাম হজরত আবু হুরাইরা বলেন আমি আবু হুরাইরা আমার দুই নয়ন যুগলে এই বিশ্ব ভূমণ্ডলে আসমানের নিচে জমিনের উপরে আমি আবু হরাইরার চোখে নবীর চাইতে সুন্দর কোন সৃষ্টি আমি দেখি সৌন্দর্যের ব্যাপারে তালাশ করেন সোনান ইবনে মাজার পঁচাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবীর সাহাবি রসুলের আরবে আলী ইসলামের সৌন্দর্যের ব্যাপারে বর্ণনা দিয়েছেন আপনাদের নায়ক নায়িকারা তো হ্যাঁ তারা অনেক সৌন্দর্যের অধিকারী কিন্তু আমি একথা তো বলতে পারি নায়ক নায়িকারা যখন শুটিং করে ঠিক দ্বীপ সময়। সময় দুপুরবেলা শুটিং করার সময় তাদের চেহারার উপরে যখন ঘামের দানা পড়ে থাকে তো ঘাম সাথে সাথে টিস্যু পেপার দিয়ে মুছতে হয় টিস্যু পেপার দিয়ে যখন তাদের চেহারার ঘাম মোছা হয় তো দেখা যায় মেকআপের ঝামেলায় যেখানে টিসু দিয়ে মুছেছে ওখানে এক কালার তো আরেক পাশে আরেক কালার পুরো একেবারে সেরাবের অবস্থা আবার সেখানে মেকআপ দিয়ে আবার ঘষতে হয় আবার তাকে সুন্দর করে গোছ সাজিয়ে গুছিয়ে এরপর আবার ক্যামেরার সামনে শো করতে হয় নইলে তাকে বৃষ্টি দেখা যায় বোঝাতে চাচ্ছি নায়ক নায়িকাদের চেহারার ওপরে ঘামের দানা বৃষ্টি দেখা যায় আর আপনার আমার হাবিবি কিবরিয়ার মুখের ওপরে ঘামের দানা সাহাবিরা বলেন্লা রসুল রাকান্নিত হতেন নবীর চেহারার ওপরে যখন ঘাম পড়ে থাকতো তো মনে হতো এটা দেখা দেখাতো দূরের কথা মনে হতো চেহারার ওপরে নবীজির চেহারার ওপরে বেদানার দানা পড়ে আছে হজরত সামুরা বলছেন আমি এক কর রাত্রবেলা চাঁদনি রাতে একবার রয়ত রসুল আল্লাহ সাল্লাহাম ফি লাইলাত ইদহিয়ান কোন এক চাঁদনি রাতে আমি জাবের ইবনে সামরা একবার তাকাচ্ছি আকাশের চাঁদের দিকে আরেকবার তাকাচ্ছি আমার দুনিয়ার চাঁদ মোহাম্মদ রসুল দিকে আমি বুঝতে চাচ্ছিলাম আকাশের চাঁদ সুন্দর না নবী সুন্দর চাঁদ সুন্দর না নবী সুন্দর আমি জাবের ইবনে সামরা আকাশের চাঁদ আর দুনিয়ার চাঁদ দুই চাঁদের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত আমি সিদ্ধান্তে উপনীত হইলাম ফালাহুয়া হিন্দি আহসারু মিনাল কামার আকাশের চাঁদের চাইতে আমার নবী বেশি সুন্দর তো সৌন্দর্যের ব্যাপারে তো বর্ণনা অসংখ্য রসুল আরবির সৌন্দর্য চাইতে আসমানের নিচে জমিনের উপরে আজ পর্যন্ত কোন সৃষ্টি নবীর সৌন্দর্যের সাথে টক্কর দিতে পারে না তবে সৌন্দর্য থাকলেই যে তাকে মানতে হবে তাকে মডেলিং হিসেবে মানতে হবে বিষয়টা এমন নয় যুব সমাজ হয়তো প্রশ্ন করবেন যে হুজুর সৌন্দর্য থাকলেই তো তারে মানা যায় না কারণ সুন্দর সৌন্দর্য বেশি কিন্তু চরিত্র খারাপ তাহলে তো তাকে মানা যায় না যেমন আমাদের বাংলাদেশে টাকলা মুরাদের কি সুন্দর চেহারা কিন্তু মাহিয়া মাহির সাথে আকাম কুকন যখন ফাঁস হয়েছে এখন হিরো আলমের যে দাম আছে টাকলাম ওরা এটাও দাম তাহলে বুঝাতে চাচ্ছি ওপরের সৌন্দর্য আসল সৌন্দর্য নয় আসল সৌন্দর্য তো ভেতরের সৌন্দর্য চারিত্রিক সৌন্দর্য তাহলে যদি প্রশ্ন করেন আমার নবীর ওপরের বাহ্যিক সৌন্দর্য তো চমৎকার কিন্তু ভেতরের সৌন্দর্যটা কেমন এই সৌন্দর্যের কথা আমি আপনাদের সামনে কেমনে বলি আমি তো আমার নবীর সৌন্দর্য চারিত্রিক অবস্থা নিজের চোখে কোনো দিন দেখি নাই আমার রসুলের সাথে তো আমি এক সপ্তাহ থাকার সুযোগ পাইনি যে নবীজির চারিত্রিক সার্টিফিকেট আমি দিব তবে এতটুকু বলতে পারি কার চরিত্র কেমন এটা যদি বুঝতে হয় তাহলে সবচাইতে বেশি সার্টিফিকেট দিতে পারবে

কানা ফুলুকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল কোরআন এই কোরআন দেখো তো প্রতিটা পাতার প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা হরফের দিকে তাকাও এই কোরআনের চরিত্র যেটা আমার নবীর চরিত্র সেটা তার মানে এই কোরআনে যেমন কোন ভেজাল নাই আমার নবীর চরিত্রে তেমন ভেজাল ছিল চরিত্র সার্টিফিকেট আল্লাহ নিজে দিয়েছেন সুরা কলমের চার নম্বর আয়াতে তো সৌন্দর্য আমার নবী সেরা চেহারা সুরতে আমার নবী সেরা চারিত্রিক সৌন্দর্য আমার নবী সেরা কোন দিক থেকে তো সৌন্দর্যের ব্যাপারে প্রশ্ন করার সুযোগ নেই হা নাস্তিকবাদ প্রশ্ন করবে যে নবীর চরিত্র ভালো ছিল না কেন তেপ্পান্ন বছর বয়সে তিনি নয় বৎসর আয়েশাকে কেন বিয়ে করলেন এই জালেমরা তেপ্পান্ন বৎসর বয়সে নয় বৎসর আয়েশার বিয়াটা দেখলো কিন্তু পঁচিশ বৎসরে চল্লিশ বৎসরের খাদিজাতুল কুবরার বিয়েটা দেখলো না যে খাদিজাতুল কুবরা নবী তেপ্পান্ন বৎসর বয়স শেষ হয়ে গেল এরপরে খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন নবী এই বিরাট টাইম যৌবনের মূল টাইমটাই কোনোদিন কোন নারীর দিকে তাকালেন না এক বৃদ্ধা নারীকে নিয়ে সংসার করেছেন নাস্তিক্যবাদ তেপ্পান্ন বৎসর বয়সের বয়সে বিয়ে করা আয়েশার বিয়েটা দেখে কিন্তু তেপ্পান্ন বৎসর পর্যন্ত যৌবনের মূল টাইমটা যাক বার্ধক্য উপনীত নারীকে নিয়ে সংসার করেছেন নাস্তিক্যবাদ এটা দেখে না বোঝা গেল নাস্তিকদের দুই চোখ না হলেও এক চোখ তো কানা নাস্তিকবাদ প্রশ্ন করে এবার বুঝলাম নবীর চরিত্রও ভালো চেহারাও ভালো কিন্তু এরপরেও তো আমরা নবীকে মানতে পারি না কেন আমরা বিজ্ঞান মনুষ্ক আমরা ভার্সিটির ছাত্র আমরা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমরা হার্ডভার্ডে পড়েছি আমরা তো বড়ো বড় ইউনিভার্সিটিতে পড়েছি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়ছি তো আমাদের এত এত যোগ্যতাই নবীকে কিভাবে মানা যায় কেন বলেন নবীর মধ্যে তো হুজুর আপনারাই বলেন নবীর মধ্যে তো কোনো যোগ্যতা ছিল না কেন ছিল না আপনারা না হুজুর বলছেন নবী ছিলেন উম্মি উম্মি নবী মানে যিনি লিখতেও পারেন না পড়তেও পারেন না তো আপনাদের নবী তো লেখাপড়া জানেন না তো আমরা শিক্ষিত সমাজ নবীকে কিভাবে মানতে পারি যার কলমের জ্ঞান ছিল না যার শিক্ষার জ্ঞান ছিল না তা আমি বলতে চাই আরে গাধা তুমি ওই যে প্রশ্ন করো আমার নবীর ব্যাপারে জামান নবীর যোগ্যতা ছিল না তো ঠিক আছে আমি তোর কাছে জানতে চাই তোমরা কাকে মানো বলে আমরা মানি বান্টান রাসেলকে আমরা মানি হুমায়ুন আজাদ বেজাতকে আমরা মানি রশিদ খান মেননকে আমরা মানি শাহরিয়ার কবিরের মতো মুরগি চোরারে আমরা অমুক্ত মুখে মানে বড় বড় শিক্ষিত বিদ্যা সাগরকে অনেক বড় বড় শিক্ষিতদেরকে মানি তো আমি জানতে চাই তোমরা যাদেরকে মানো ওই হুমায়ুন আজাদ আর শাহরিয়ার কবির আর জাফর ইকবাল টিচার বলে কেউ সিলেটের বিশ্ববিদ্যালয়ের টিচার কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ের টিচার আমি বললাম বেটা ক্যাম্ব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে এত স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় পড়ে এসে এত বড় বড় ইউনিভার্সিটিতে পড়ে এসে তোমাদের শিক্ষকরা সামান্য ঢাকা বিশ্ববিদ্যালয় আর সিলেট ইউনিভার্সিটির শিক্ষক আর আমার নবী কোনো স্কুল কলেজে পড়াও ছাড়া আল্লাহর হাবিব বলেছেন আরে তোমাদের পৃথিবীর সমস্ত শিক্ষকরাও সামান্য একটা ভার্সিটির শিক্ষক আর আমি মোহাম্মদ দুনিয়ার কোনো স্কুল কলেজে পড়া ছাড়া পুরা দুনিয়ার শিক্ষক তুমি যদি প্রশ্ন করো হ্যাঁ হুজু সেটাও মানলাম আপনার নবীর দুনিয়ার শিক্ষক কিন্তু আপনার নবীর ব্যাপারে আমাদের অনেক প্রশ্ন আছে নবী তো তেমন লেখাপড়া জানতেন না কোন ভার্সিটিতে পড়েছেন নবী কোন বিষয়ে পড়েছেন নবী কোন বিষয়ে তিনি পণ্ডিত ছিলেন তো আমি জানতে চাই তোমরা যে বলো তোমরা বড় বড় টিচারদেরকে মানো তোমাদের টিচার যারা তারাও তো লেখাপড়া করেছে কোন এক শিক্ষকের কাছে তো আমি জানতে চাই তোমরা যেই শিক্ষকের কাছে পড়েছ তোমাদের শিক্ষকরা কোন শিক্ষকের কাছে পড়েছে বলে অমুক শিক্ষকের কাছে আচ্ছা ঠিক আছে যে শিক্ষকের কাছে তোমাদের শিক্ষকরা পড়লো ওই শিক্ষকদের বাড়ি কোথায় আসমানে না জমিনে তো বলবে অবশ্যই জমিনে দুনিয়ার কোথাও তা আমি বললাম বেটা তোমরা যে শিক্ষককে মানো সেই শিক্ষকদের শিক্ষকদের বাড়ি দুনিয়ায় আর আমার নবী এমন এক শিক্ষক যার শিক্ষকের বাড়ি দুনিয়ায় না যার শিক্ষকের বাড়ি নির্দিষ্ট কোনো গন্তব্যে না আল্লাহর বলেছেন ওহিন আল্লা ইল্লামা আল্লাহ আল্লাহ তোমাদের সবার শিক্ষকের বাড়ি দুনিয়ায় কিন্তু আমার শিক্ষকের বাড়ি তো দুনিয়ায় নয় আমার শিক্ষক তো খোদ আমার আল্লাহ হ্যাঁ হয়তো আবার বলতে পারেন তো আপনাদের নবী আপনাদের কি শিখাইছে তা আমি জানতে চাই তোমাদের শিক্ষক তোমাদের কি পড়াইছে তো তখন তারা বলবে আমাদের শিক্ষকরা তো অনেক কিছু পড়ায় আমি বললাম গোড়া ডিম পড়ায় হাট্টিমা টিম টিম তাদের মাথা খাড়া দুটো সিং তারা মাঠে পাড়ে ডিম। আমি বলি তোদের মাথায় ঘোড়ার ডিম যাদের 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 যেই সৃষ্টির মাথায় সিং থাকে ও কি কোনোদিন ডিম পাড়ে কতক্ষণ ডিম পাড়ে তাহলে বোঝা গেল ওদের শিক্ষার মধ্যে সত্য আছে আছে কিন্তু আমার নবীর এমন শিক্ষা ছিল আল্লাহ দিয়েছেন কিতাব আমার নবীর শিক্ষার মধ্যে সত্য দূরের কথা সন্দেহ সংসার অবকাশ নাই হ্যাঁ আর একটা প্রশ্ন নাস্তিকরা করবে যে হুজুর আপনার নবী কোন ভার্সিটিতে পড়েছেন আমি জানতে চাই তোমরা তোমাদের শিক্ষকরা কোন ভার্সিটির ছাত্র ক্যাম্ব্রিজের ছাত্র স্ট্যানফোর্ড ছাত্র হার্ভার্ডের ছাত্র দিল্লি বিশ্ববিদ্যালয় পিকিং বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই তো তোমাদের শিক্ষকরা দুনিয়ার অমুক তমুক দেশ থেকে ভালো ডিগ্রি এনেছেন তা আপনি যদি প্রশ্ন করেন আমার নবী কোথা থেকে পড়েছেন তা আমি এ কথা স্পষ্ট করে বলতে পারি তোমাদের শিক্ষকরা পড়েছে মাথা খারাপ আমার নবী তো ডিগ্রি এনেছেন সরাসরি আশা আজিম থেকে হ্যাঁ এবার প্রশ্ন করতে পারে ডাক্তার যে হুজুর আপনার নবী তো সব কিছু ছিলেন বুঝলাম আপনার নবী হ্যাঁ নাস্তিকরা আর একটা প্রশ্ন করবে যে আপনার নবী কোন বিষয়ে ডিগ্রি এনেছেন বলেন কোন বিষয়ে পিএইচডি করেছেন তো নাস্তিকদেরকে প্রশ্ন করেন তোমাদের শিক্ষকরা কোন বিষয়ে পিএইচডি করা কেউ হয়তো আর্টস নিয়ে পড়েছে কেউ নিয়ে নিয়ে পড়েছে কেউ কেউ বাংলায় ডিগ্রি এনেছে কেউ বা ইংলিশে ডিগ্রি এনেছে তো আমি বললাম হ্যাঁ তোমাদের শিক্ষক এক বিষয়ে পণ্ডিত অন্য বিষয়ে কাছা যিনি আর্টসে পণ্ডিত তিনি সায়েন্সে কাঁচা যিনি পণ্ডিত অন্য বিষয়ে যিনি বাংলায় পণ্ডিত ইংলিশে কাঁচা ইংলিশে পণ্ডিত বাংলায় কাঁচা যেই ব্যক্তি ইংলিশে জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় গেল হারবার্ড বিশ্ববিদ্যালয়ে গেল স্টানফোর্ডে গেল তারা যখন ইংলিশে পাণ্ডিত তর্জন করে বাংলাদেশে যখন এয়ারপোর্টে যখন নামবে ওর সাথে বাংলায় কথা কইতে গেলে বোঝার কায়দা নাই ও কি বাঙালি না রোহিঙ্গা এমনভাবে কথা বলে আমি বোঝাতে চাচ্ছি পৃথিবীর কোন শিক্ষক তো সব বিষয়ে পাণ্ডিত্য অর্জন করে না এক বিষয়ে পণ্ডিত তো অন্য বিষয়ে কাঁচা হাজরত আবদুল্লাহ ইবনে সালাম হরিদেতুল আজাইব নামক দুইশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা তালাশ করে দেখবেন ইহুদিদের পণ্ডিত ছিলেন আবদুল্লাহ ইবনে সালাম আসলেন নভিজির কাছে ইয়া মোহাম্মদ আজিব আনহাদা আজিব আনহাদা আজিব আনহাদা মোহাম্মদ এটার জবাব চাই ওটার জবাব চাই এটার জবাব চাই কোনো প্রশ্ন তিনি করেছেন দুনিয়া নিয়া কোন প্রশ্ন করেছেন উর্ধ গগন নিয়া কোন প্রশ্ন করেছেন আখরাতের জগৎ নিয়া সমস্ত প্রশ্নের জবাব যখন হজুর আকরাম প্রত্যেকটা প্রশ্নের জবাব পুঙ্খানুপুঙ্খভাবে যখন দিয়েছেন তখন ইহুদিদের পণ্ডিত তৎকালীন সবাই পণ্ডিত আবদুল্লাবনে সালাম সার্টিফিকেট দিয়ে বলেছিলেন মোহাম্মদ আমাদের বুঝতে আর বাকি নাই লাকাদ উতিতা উলুমুল আউয়ালিন ওয়াল আখিরিন ও মোহাম্মদ তুমি শুধু এক বিষয়ে পণ্ডিত নও আগের পরের সকল ক্যান আল্লাপাক তোমাকে দান করেছে আমি বোঝাতে চাচ্ছি পৃথিবী কেন সাত তবক জমিন কুল কায়নাতের এমন কোন বিষয় ছিল না যেই বিষয়ে রসুলের পাণ্ডিত্য ছিল না ডাক্তারি ব্যাপারে বলতে চান যে মোহাম্মদ ডাক্তার কিনা আর তোমাদের ডাক্তাররা তো ট্রিটমেন্ট করে কিন্তু এই ডাক্তারদের মাথায় কিচ্ছু নাই যদি একটা রুগী ডাক্তারদের কাছে যায় সর্বপ্রথম তাকে মেশিনে পাঠাও ওকে চেক আপ করো রিপোর্ট বের হয় রিপোর্ট দিয়ে কয়েকটা ট্যাবলেট লিখে দেয় তার মানে ডাক্তারদের মাথায় এখন আর কিচ্ছু নাই সব আছে মেশিনের ভেতরে তোমাদের ডাক্তাররা রিপোর্ট দেখে যেই ঔষধগুলো লিখে দিল এই ডাক্তাররা এদের যোগ্যতা শুধু মেশিনের ভেতরে আর কাগজ কলম আর ঔষধের ভেতরে আমার নবী কেমন ডাক্তার ছিলেন জানো সহিহ বুখারী 3701 নম্বর হাদিস তালাশ করেন সকালবেলা মসজিদে নববীতে এসেছেন হুজুর আকরাম এসে জিজ্ঞেস করলেন আইনা আলী আবি তালিব আমার আলী কোথায় সাহাবায়ে কেরাম বলেন ইস্তাকা আইনহু ইয়া রাসূলুল্লাহ আলীর তো চুকে সমস্যা তিনি আসতে পারেননি তিনি অসুস্থ চুকে সমস্যা আল্লাহর হাবিব বলেন ফাতি আমার কাছে আলীকে নিয়ে আসো হজরত আলী ফলাম্মা যা আলী আলী যখন রসুলের কাছে আসলেন নবী তাকে কোনো ট্রিটমেন্টের জন্য ডাক্তারের কাছে পাঠাননি কোনো অ্যালোপ্যাথিক বা হোমিও ডাক্তারের কাছে পাঠাননি কোনো মলম তার চোখে লাগাননি তাফালাফি আই নাই হি ও আল্লাহর হাবিব শুধু মুখের থুতু নিয়া আলীর চোখে লাগিয়ে দিয়েছেন তো আলী সুস্থ হয়ে গেছে তুমি ডাক্তারের দিক থেকে যোগ্যতা জানতে চাও তো আমার তো মেশিন ছাড়া ঔষধ ছাড়াই ট্রিটমেন্ট করেন যদি বিজ্ঞানীরা বুয়েটের ছাত্র প্রশ্ন করবে যে হুজুর আপনার নবীর সব যোগ্যতা সে বুঝলাম কিন্তু নবী তো বিজ্ঞানী ছিল না তো আপনারাও জানেন তো বিজ্ঞানী যেহেতু নবী ছিল না আমরা বিজ্ঞানের ছাত্র সায়েন্সের ছাত্ররা নবীকে কিভাবে মানতে পারি আমি জানতে চাই তোমাদের বিজ্ঞানীরা কি আবিষ্কার করেছে বলো আমাদের বিজ্ঞানীরা তো অনেক কিছু আবিষ্কার করছে কোন পর্যন্ত গেছে সান্দের দেশে গেছে আচ্ছা চাঁদের দেশে গেল এত বছরের পর বছর শত শত বছর কষ্ট মেহনত করে না এত বড় বড় কপ্টার ব্যবহার করে এত বড় এত কোটি কোটি ডলার খরচ করে সামান্য চাঁদের দেশে গেছে কত মাসের পর মাস সময় লেগে যায় যে আসতে আর আমার হাবিব তো চাঁদ পাড়ি দিলেন সূর্য পাড়ি দিলেন অ্যান্ডোমিডা পাড়ি দিলেন ইকারাস পাড়ি দিলেন নক্ষত্র পুঞ্জ পাড়ি দিলেন মহাকাশ পাড়ি দিলেন সাতবক জমিন আসমান পাড়ি দিয়ে সিদ্ধাতুল মুমতা ভেদ করে চলে গেছেন আল্লাহর হাবিবের একটা ডলারও লাগে নাই কোনো কপ্টার লাগে নাই সোহান আল্লাহ বলবেন না তাহলে কোন দিক থেকে বলবেন উর্দু গগন সম্পর্কে তথ্য দিতে পারেনি আরে কথা কুরান হাদিস তো পড়ো তারপরে না হয় প্রশ্ন করো উর্দু গগন সম্পর্কে সর্বপ্রথম বিজ্ঞানীদের আগে যিনি তথ্য দিয়েছেন তিনি তো মুহাম্মদ রসুল প্রমাণ দেখতে চাও বর্তমান বিজ্ঞানরা শত শত বৎসর প্রায় দুইশো বৎসর এখতলাফ করে মতনোক্য তৈরি করে কেউ বলেছিল সূর্য দুনিয়াকে লক্ষ্য করে ঘোরে পঞ্চাশ বৎসর এই দ্বন্ধ চলল আবার দেড়শো বৎসর দ্বন্দ্বে কাটলো যে দুনিয়া সূর্যকে লক্ষ্য করে ঘোরে দুইশো বৎসর তারা দ্বন্ধ করেছে যে সূর্য কেমনে চলে এই তথ্যটা পাওয়ার জন্য বর্তমান বিজ্ঞান বলে যে আসলে ব্যাপারটা হলো সূর্য নিজের গতিপথে চলে নিজেও দুনিয়াও নিজের গতিপথে চলে তা আমি জানতে চাই তোমরা এই তথ্যটা বের করেছ টানা দুইশো বৎসর সময় লেগেছ তোমাদের সূর্য কেমনে চলে এদিক দেন আমি তো আসলে ওয়াশ করার জন্য আসি আমি জাস্ট কয়েকটা প্রশ্নের জবাব দিতে একটু আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে সূর্য কিভাবে দুনিয়ার দিকে লক্ষ্য করে চলে না কিভাবে চলে এই তথ্যটা পাওয়ার জন্য বিজ্ঞান টানা দুইশো বৎসর কষ্ট করে বর্তমান তারা সিদ্ধান্তে উপনীত হলো সূর্য নিজের কক্ষপথে চলে আমি বলতে চাই বিজ্ঞান মনস্ক আমার যুবক ভাই আমার নবীর উর্ধ গগন সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য নাসার নাসার কোনো যন্ত্রপাতির প্রয়োজন পড়ে নাই কোন কপ্টার লাগে নাই দূরবীন লাগে নাই কিচ্ছু লাগে নাই চোদ্দশো বৎসর আগে কোন তথ্য উপত্থ্য ছাড়া কোন বিজ্ঞানের গবেষণা ছাড়া আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন সোরা ইয়াসিনের মধ্যে আটত্রিশ নম্বর আয়াত তালাশ করে দেখবেন আল্লাহর হাবিব বলে গেছেন আল্লাহ থেকে তথ্য পেয়ে সূর্য তার নিজের কক্ষ পথে চলে আমি বোঝাতে চাই এই কথাটার তথ্য বের করতে তোমাদের বিজ্ঞানীদের শত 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 শতাব্দী চলে চলে গেছে গেছে আজ পর্যন্ত তারা অনেক বিষয়ে গবেষণা করে শেষ করে পারে নাই অত চোদ্দশো বৎসর আগে যিনি উর্দু গগর তথ্য দিয়েছেন তার চাইতে বড় বিজ্ঞানী আমার কাছে আর কেউ হতে পারে না সুতরাং আমি অল্প সময় আপনাদের এই বিষয়টা মাথায় দিতে চেয়েছি আশা করি কতটুকু পেরেছে জানি না সর্বযোগ্যতায় যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্বের নাম মোহাম্মদ রসুল তোমার যাদেরকে তোমরা মানো তাদের মধ্যে যোগ্যতা একটা সর্বযোগ্যতায় যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব নয় তবে আপনার আমার রসুল সব বিষয়ে যোগ্যতা রাখেন